স্যালাইন আছে আপনার কাছে? স্যালাইন দেন।
আসেন আসেন
পানি
আসেন বেটি, আসেন, পানি খান, আসেন।
আমরা সবাই জানি যে বর্তমানে প্রচণ্ড তাপদাহ চলতেছে বাংলাদেশে। তো এই সময় কৃষি কাজ করা খুবই কষ্টদায়ক।
কষ্টদায়ক মানে কঠিন কষ্ট।
কৃষিকাজ একটু কাজ করলেই প্রচণ্ড পিপাসা পায়। তো এই পিপাসার সময় এক বোতল ঠান্ডা পানি, এক প্যাকেট স্যালাইন আর এক প্যাকেট বিস্কিট পেয়ে আপনাদের অনুভূতি কীরকম এখন?
অনেক ভালো লাগছে যেহেতু এই সময় পানি পাওয়া
হ্যাঁ, এই ঠান্ডা পানি স্যালাইন আমাদের মা বাবা medical proprietor doctor SM Delwar হোসেনের পক্ষ থেকে আপনাদের দেওয়া হয়েছে।
ইনশাল্লাহ,
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডাক্তার সাহেবের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আপনি যে কষ্ট লাঘব করার জন্য এই যে ঘামে গেছেন, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্তটা দূর করার জন্য আমাদের মা বাবা মেডিকেলের পক্ষ থেকে ছোট্ট একটা কমপ্লিমেন্টস।
এক বোতল ঠান্ডা পানি, এক প্যাকেট স্যালাইন আর এক প্যাকেট বিস্কিট।
এই স্যালাইনটা
তো এই প্রচণ্ড গরমের মাঝে এক বোতল প্রশান্তির ঠান্ডা জল পেয়ে আপনাদের কীরকম লাগতেছে, আপনার অনুভূতি কি?
তাহলে ভালো আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডাক্তার সাহেব ইনি একদম মাটির মানুষ, একদম মাঠে চলে আসছে একদম কৃষকের কাছে, কৃষকের হাতে পানি উঠে দেওয়ার জন্য।
অনেক কষ্ট করছেন।
দেখতে পাচ্ছেন একদম ধান খেতে আসছে তিনি, উঠিয়ে দিচ্ছে ঠান্ডা পানি কৃষকের হাতে।
ঠিক আছে, দেন আপনার ওখানে যেতে হবে মনে হয় আজকে।
তো
হ্যাঁ, জি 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 জি,
দেখতে পাচ্ছেন একদম মাঠে চলে আসছে আমাদের ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ,
এত সম্মান।
এই যে হচ্ছে,
সম্মান মানে আপনি অনেক কষ্ট করছেন, রোদে ঘামে আপনাদের পানি শূন্যতা হচ্ছে, সেই পানি শূন্যতা পূরণ করার জন্য স্যালাইন আর একটু ক্ষুধা রাখতে পারে এই জন্য বিস্কিট।
স্যালাইন দিছেন?
হ্যাঁ দিছি,
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের সামান্য একটু অনুভূতি প্রকাশ আপনাদের জন্য।
জাস্ট
তো এই তাপদাহ রোদের মধ্যে কৃষিকাজ মানে ধান কাটা এখন খুব কষ্টকর, খুব গরম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সময় আপনার এই ঠান্ডা পানি এক বোতল পেয়ে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কীরকম?
ভালো লাগছে, পানি দিয়ে দৌড়ে আসছে তোমার কাছে আমি।
আচ্ছা, এতটাই তৃষ্ণা লাগছে, মানে কষ্ট, খুব কষ্টকর অবস্থা এখন, যেহেতু প্রচণ্ড গরম চলতেছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দেখে তোমাকে দৌড়ে যাচ্ছি।
ঠিক আছে, তো আপনি বসে ঠান্ডা পানি স্যালাইন সহ মিলিয়ে পান করেন। ধন্যবাদ। এই ঠান্ডা পানি পেয়ে আপনার অনুভূতিটা একটু বলেন।
অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগতেছে না? আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা কমপ্লিমেন্ট।
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
এই এখানে সামনে চালান।
হ্যাঁ,
আচ্ছা,
আপনি অনেক পরিশ্রম করছেন, সেই পরিশ্রম করার কারণে আপনার শরীরে ঘাম হয়েছে, ঘামটাকে দূর করার জন্য, শরীরের ক্লান্তি দূর করার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা কমপ্লিমেন্টস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কার পক্ষ থেকে রে?
এটা হচ্ছে আমাদের মা বাবা মেডিকেল স্টোর ডাক্তার দেলোয়ার হোসাইনের উদ্যোগে, নিজ
এটা আমার নিজস্ব তহবিল থেকে, আমি ডাক্তার দেলোয়ার, বাণিজ্য কাজের বাড়ি। আপনার বাসা কোথায়?
আমার ওই সদীপ মেম্বারের বাড়ির পাশে।
উদ্যোগে আপনাদের দেওয়া হচ্ছে।
ক্লান্তি হয়েছে, তাই ক্লান্তিকে দূর করার জন্য আমাদের মা বাবা মেডিকেল পক্ষ থেকে ছোট্ট একটা কমপ্লিমেন্টস।
ধন্যবাদ।
এই গরমের মধ্যে ঠান্ডা এক বোতল পানি পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে।
ঠিক আছে, জাস্ট অনেক কষ্ট করলেন, কষ্ট লাঘব করার জন্য আমাদের পক্ষ থেকে।
খাবেন, ফুল আছে।
আলহামদুলিল্লাহ।
চাচা, আমরা হচ্ছে মা বাবা মেডিকেল স্টোর ডাক্তার SM দেলোয়ারের পক্ষ থেকে আপনাদের এই ঠান্ডা পানি দিচ্ছি এই গরমের মধ্যে। তো এই ঠান্ডা পানি পেয়ে আপনাদের কেমন লাগতেছে এখন?
খুবই সুখী বেটা, খুবই সুখ।
খুব খুব ভালো লাগতেছে নাকি?
খুবই ভালো লাগছে, খুব ভালো,
আচ্ছা, ঠান্ডা পানিগুলো খান, খেয়ে একটু আরাম করেন ঠান্ডা ছায়ার মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ। চাচা, আমরা হচ্ছে মা বাবা মেডিকেল স্টোরের পক্ষ থেকে এই গরমের মধ্যে, এই তাপদাহের মধ্যে আপনাদের এক বোতল ঠান্ডা পানি, স্যালাইন আর বিস্কিট দিচ্ছি। তো এই ঠান্ডা পানি পেয়ে এখন আপনার অনুভূতি কেমন, মানে কেমন লাগতেছে?
ভালো,
ভালো লাগতেছে?
খুব শান্তি।
আচ্ছা, এখন এই ছায়ার মধ্যে বসে একটু জিরিয়ে নেন, ঠান্ডা পানি পান করেন, তারপরে আবার দেন কাজে নামেন। ধন্যবাদ।
আচ্ছা বুঝছেন, একটু পরে খেয়ে অনেক ঠান্ডা তো।
এটা একটু বেশি ঠান্ডা, একটু পরে খায় না, এত ঠান্ডা খাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আর পিচি বিস্কুট দাও।